তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা স্বাক্ষরকে আপনারা খুব স্মুথভাবে এক স্থান থেকে আরেক স্থানে বসাবেন। তো ভিডিওটা শুরু করার আগে যে কথাটা বলে নিতে চাই সেটা হলো, অবশ্যই এটা আপনারা অনুমতি সাপেক্ষে করবেন, অনুমতি ছাড়া কারো স্বাক্ষর এক স্থান থেকে আরেক স্থানে নেওয়ার দরকার নেই। ওকে, তো আপনার যদি অনুমতি থাকে যে আমি এই মুহূর্তে স্বাক্ষর করতে পারতেছি না, তুমি বা আপনি এটা অনলাইনের মাধ্যম মাধ্যমে করে পাঠাই দেন, অর্থাৎ যার স্বাক্ষর সে যদি অনুমতি দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? তো এটা করার জন্য অবশ্যই আপনাকে তার স্বাক্ষর দেওয়া আছে এমন একটা পুরাতন ফাইল ওপেন করে নিতে হবে। ওকে, যেমন আমি যে ওপেন করে নিলাম, তো ওপেন করে নেওয়ার পরে আমরা কি করব, জাস্ট এই স্বাক্ষরটাকে এটা এই স্বাক্ষরটাকে আমরা আলাদাভাবে আরেকটা পেজে নেব। তো সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, নতুন একটা পেজ ওপেন করে নিতে হবে। তো নতুন পেজটা আমরা এ ফোর সাইজেই নিব। এই যে নতুন একটা পেজ ওপেন করে নিলাম। এখন আমরা জাস্ট এইটাকে এই যে পলাইগন ল্যাসো টুল দ্বারা আমরা সিলেক্ট করব, মানে এখান থেকে কেটে নিয়ে যাব। আমরা চাইলে রেক্ট্যাঙ্গেল রেক্ট্যাঙ্গেল টুল বা অন্য যে কোনো টুল ইউজ করতে পারতাম। তো আপনি চাইলে এখানে তারিখটাও নিতে পারেন। তো আমরা তারিখ নিব না, আমরা জাস্ট এখানে তার স্বাক্ষরটাই নিব। ওকে, এইভাবে এখানে পলাইগন ল্যাসো টুল নিলে কী হবে, স্বাক্ষর তো আঁকা বাঁকা থাকে, তো সেক্ষেত্রে আপনি এই যে ইচ্ছা মতো আপনি এটাকে ইউজ করতে পারবেন। তো এটাকে জাস্ট টান দিয়ে মুভ টুল দিয়ে টান দিয়ে এই পাশে নিয়ে চলে আসবো, অর্থাৎ আমরা যে নতুন একটা পেজ ক্রিয়েট করছি এটা এই পেজটাতে নিয়ে আসবো। তো আমাদের এই পাশে কিন্তু লেয়ারের অপশন নাই, তো আমরা লেয়ারের অপশনটাকে এখানে নিয়ে আসবো, লেয়ারে ক্লিক করব। লেয়ারের অপশন আনার জন্য কোথায় যেতে হবে, উইন্ডো, উইন্ডোতে যেতে হবে। এই যে লেয়ার নামে যে আছে এটাতে ক্লিক করতে হবে, অথবা সরাসরি এফ সেভেনে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের লেয়ার আসবে এবং যাবে। ওকে, এই যে আমি এফ সেভেনে ক্লিক করতেছি, আসতেছে যাচ্ছে। তো এখন আমরা কি করব, জাস্ট এই যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডের যে ইমেজটা আছে এটাতে আসবো। এটাতে আসার পরে ব্যাকগ্রাউন্ডটা কি করব, এই যে আই চিহ্নটা আছে এটা জাস্ট আমরা হাইড করে দিব। ওকে, তো হাইড করে দেওয়ার পরে আমরা কিন্তু এখন এই যে এখানে আমাদের লেয়ার ওয়ান এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা আমাদের এই টুলবার থেকে ম্যাজিক ওয়ান টুল এটাতে আমরা ক্লিক করব। ওকে, এই ম্যাজিক ওয়ান টুল নিয়ে আমরা জাস্ট সাদা অংশের উপরে একটা ক্লিক করে দিব। ওকে, সাদা অংশের উপর ক্লিক করবো, আর কোথাও না। তো সাদা অংশের উপর ক্লিক করার পরে আমরা একটা কাজ করবেন, তখন আপনারা কাট করবেন। দেখেন কাট করলে কিন্তু সাদা অংশ কি রিমুভ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই যে এখানে আরেকটু সাদা আছে, আপনি আবার এই ম্যাজিক ওয়ান টুলটা এটা দিয়ে আবার এখানে ক্লিক করবেন, দেন আবার কি করবেন, কাট করে দিবেন। আবার এখানে ক্লিক করবেন, আবার এখানে কি করবেন, কাট করে দিবেন। অর্থাৎ যেখানে যেখানে থেকে যাবে সেখানে সেখানে কি করবেন, এভাবে সিলেক্ট করে কাট করে দিবেন। ওকে, তো এখন কিন্তু মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। এখন এই স্বাক্ষরটা একটু বোল্ড করতে চাচ্ছেন বা একটু মোটা করতে চাচ্ছেন বা একটু কালো করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, কন্ট্রোল এম এটাতে প্রেস করতে পারেন। ওকে, কন্ট্রোল এম, কিবোর্ডের কন্ট্রোল এবং এম একসাথে প্রেস করার পরে আপনারা এটাকে একটু কালো করার জন্য নিচে টান দেবেন। ওকে, এই যেটা এটা কিন্তু কি কালো হয়ে গেল। ওকে, তো এটা কালো হইলেই এখন আমরা জাস্ট এটা বোল্ড করব, একটু মোটা করব। তো মোটা করার জন্য আপনি কি করতে পারেন, এই যে আপনাদের যে লেয়ারটা আছে এই লেয়ারের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্লেন্ডিং অপশন নামে একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন, যেটা সবার উপরে থাকবে। ওকে, তো ব্লেন্ডিং অপশনে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনার জাস্ট এখান থেকে কি করবেন, এই যে স্ট্রোক নামে যে অপশন আছে এটাতে ক্লিক করবেন। ওকে, তো স্ট্রোক নামে অপশনে ক্লিক করার পরে এই সাইজটা একটু বাড়িয়ে দেবেন। ওকে ওকে তো এটা আমি বাড়াচ্ছি কিন্তু বোঝা যাচ্ছে না। কেন বোঝা যাচ্ছে না? কারণ এই যে পজিশন যেটা আছে একটু ভালো করে খেয়াল করেন, এই পজিশনে এখানে ইনসাইড দেওয়া আছে, আমরা জাস্ট আউটসাইড দেবো। কি দেবো? আউটসাইড। তো আউটসাইড দেওয়ার পর দেখেন আমরা কি যদি এটাকে সামনের দিক নিই তত বাড়তে থাকবে। তো আমরা আউটসাইড দিয়ে এই সাইজটাকে ওয়ান করব সবসময়ের জন্য। কি করব? ওয়ান। এবং এই সাইজটাকে একটু হাফ ডাউন করে দেখব কোনটা পারফেক্ট হয়। ওকে, তো আমাদের এই এইটি টু অর্থাৎ বিরাশিটাই পারফেক্ট। তো এই এইখানে এনে জাস্ট ওকে বাটনে প্রেস করব, তাহলে কিন্তু মূলত আমাদের এই যে সিগনেচার এটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। আমরা এখন কোনো একটা ফাইল এটাকে প্রতিস্থাপন করব বা বসাবো, সেক্ষেত্রে আমাদেরকে একটা ফাইল ওপেন করে নিতে হবে। তো আমরা এই ফাইলটা ওপেন করে নিই। ওকে, তো মনে করো আমরা এখানে, আচ্ছা এটা নিব না, এটার দরকার নাই, আমরা কোন ফাইলটা নেওয়া যায়। ওকে, তো আমরা এই যে এই ফাইলটা ওপেন করে নিই। ওকে, তো এইখানে আমরা বসাইবো, মনে করেন যে এই সইটা এখানে বসাবো। তো সেক্ষেত্রে কি করব, জাস্ট এই লেয়ারের উপরে ক্লিক রেখে মুভ টুল দিয়ে, কোন টুল দিয়ে, মুভ টুল দিয়ে এটাকে টান টান দিব, টান দিয়ে আমরা এই পেজের উপর নিয়ে এসে ছেড়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্বাক্ষরটা চলে আসছে। এখন যদি আমরা এই স্বাক্ষরটা এই ছবির উপরে দিই, তাও কিন্তু ছবির কোনোরূপ মানে মনে হচ্ছে না যে এটা কোনো সমস্যা, এটা ইজিলি একদম অরিজিনালি স্বাক্ষরের মতোই মনে হবে। যদি আপনি ই করেন, আপনি জাস্ট এটাকে একটু ছোট করে দেন। ওকে, ছোট করে দিয়ে যদি এখানে কোথাও স্বাক্ষর দেওয়ার জায়গা থাকে সেখানে বসাই দেন, তাহলে কিন্তু বোঝা যাবে যে এটা অরিজিনাল স্বাক্ষর বা এটাকে ডুপ্লিকেট হিসেবে ধরার কোনো সুযোগ নেই।
তো আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে আমরা অনুমতি সাপেক্ষে অনলাইনে photoshop এর মাধ্যমে কোনো একটা ডকুমেন্ট থেকে পুরাতন স্বাক্ষর নতুন কোনো ডকুমেন্টে প্রতিস্থাপন করে বা নতুন কোনো ডকুমেন্টে আমরা স্থানান্তর করে ওই ডকুমেন্টটাকে ব্যবহার করতে পারি। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো এই যেভাবে আপনি স্বাক্ষরটা আনছেন, আপনি চাইলে তারিখটাও ওইভাবে আনতে পারেন সেম ক্যাটাগরিতে। এই যে, তো আমি আপনি চাইলে একসাথেই দুইটা আনতে পারতেন, আবার আলাদা করেও আনতে পারেন। শুধু তারিখ না, যে কোনো অবজেক্ট আপনারা এইভাবে এই মেথডটা ফলো করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। ওকে, এটা একদম সিম্পল। এই যে এখানে চলে আসলো, জাস্ট এখানে ম্যাজিক ওয়ান টুল ক্লিক করলাম, ওটা ক্লিয়ার, আবার সিলেক্ট, আবার কাট, সিলেক্ট, কাট। ওকে, তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা কি করব, এটাকে একটু ওই যে যেভাবে করলাম ব্লেন্ডিং অপশন, এখান থেকে জাস্ট স্ট্রোকে যাব, আউটসাইড দেওয়াই আছে, তার মানে এটা অটো করা আছে। জাস্ট এইটাকে টান দিয়ে আমরা এখানে নিয়ে আসব। আমরা তারিখ তারিখটাকে একটু ছোট করে দিই। ওকে ওকে, যে এখানে ছোট করে বসাই দিলাম। তো আশা করতেছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন এবং ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।